তো আমরা প্রথম টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। দেখো, মৌলিক পদার্থের সংজ্ঞা থেকে আমরা কি জানি? যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়াও অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। যেমন এখানে উদাহরণ সোনা, রূপা, লোহা ইত্যাদি, এগুলো হচ্ছে কি মৌলিক পদার্থ। তো আমরা মোরাল অফ the story, যে একটা পদার্থ যেমন লোহা অথবা সোনা, যদি আমরা এটাকে ভাঙি, ভাঙলে লোহা সোনা ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যাবে না, তাহলে ওটা হচ্ছে মৌলিক পদার্থ। অন্যভাবে এখন যদি আমরা যৌগিক পদার্থ নিয়ে আলোচনা করি, তো যৌগিক পদার্থ কি? মৌলিক পদার্থের পুরো উল্টা, মানে এক বা একাধিক মৌলিক পদার্থ নিয়ে যৌগিক পদার্থ গঠিত, এক বা একাধিক। যেমন আমরা একটা হাইড্রোজেন কি, একটা হাইড্রোজেন মৌলিক পদার্থ, আর একটা হাইড্রোজেন যদি যোগ করে দেই তখন এটা আমরা হাইড্রোজেন গ্যাস পাই। তো এই হাইড্রোজেন গ্যাস হচ্ছে একটা যৌগিক পদার্থ। তার মানে এক বা একাধিক মৌলিক পদার্থ নিয়ে যৌগিক পদার্থ গঠিত, আর মৌলিক পদার্থ শুধুমাত্র একটা পরমাণু নিয়ে গঠিত হচ্ছে মৌলিক পদার্থ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা।